সুন্দর করে বলে দেন। ও আয়সা তো কি দিলেন, আবার দেন তো, কেমনে জানি নমস্কার দিলেন, দেই সুন্দর করে দেন জোরে। ও নমস্কার। আচ্ছা ঠিক আছে আপনাকে। ও সুন্দর সিস্টেম তো ভালোই জানে দেই। ও আচ্ছা নমস্কার, দেখছেন কেমনে দিছে। আচ্ছা ধন্যবাদ আপনাকে। আচ্ছা আপনার ধর্ম অনুযায়ী আপনি শ্রদ্ধা করছেন। আচ্ছা এখন শোনেন, এরে কেন ধরছেন? হ্যাঁ কথা বলেন,
আর আমি লয়ে যাবো।
এরা আপনি নিয়ে যাবেন? আচ্ছা নিয়ে যাবেন তা ঠিক আছে, এখন ধরছেন কেন সেটা বলেন। এরা ধরলেন কেন? কই থেকে ধরছেন?
আমার রাস্তা আমি যাই, আমারে খালি ফিরাই, আমারে ফিরাই, কেন ফিরায়, কেন ফিরায়?
হ্যাঁ হ্যাঁ কে? হ্যাঁ ও কেন ফিরায়? আচ্ছা আপনি এরা ধরছেন কেন সেটা বলেন। আপনি এরা ধরছেন কেন বলেন?
আমি ওরে নিয়ে যাবো,
কোথায় নিবেন আপনারে?
আমার জায়গায় নিয়ে যাবো।
ও কি নিয়ে কি বিয়ে করবেন নিয়া?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো বিয়ার টাকা পয়সা আছে লগে?
হ্যাঁ আছে
কত আনছেন?
5 লক্ষ।
কই বাইর করেন, টাকা বাইর করেন না, আমি দিয়ে দিই, টাকা বাইর করেন। কই টাকা কো? আতা না পাচ্ছেন উদা। আর টাকা কো আপনি ফাতা আতার লইব?
ওই
হ্যাঁ টাকা কো?
দিছি,
কই কারে দিছেন?
আমার জায়গা মতো দিছি,
আর কথা আমরা দেখতে হইব না, আমরা জায়গা মতন দিলে হইব।
দেখেন।
আচ্ছা এখন শোনেন, এত কথা বুঝি না। হ্যাঁ এখন এত কথা বুঝি না, আপনি ধরছেন কই থেকে আগে সেটা শুনি। এই ফ্যানটা দে আমার।
ওই আমার এত কথা ভালো লাগে না।
হ্যাঁ এত কথা ভাল লাগে না, এটা তো আমারও ভাল লাগে না। আপনি এর ধরলেন কেন সেটা বলেন। বিয়া করবেন এই জন্য?
ওই বলছি না।
বিয়া করবেন?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। তো কত বছর ধরে এগুলো ভালোবাসেন?
অনেকদিন, অনেকদিন
হ্যাঁ কত বছর থেকে বলেন? এদিকে নিয়ে আসেন।
আমারে অনেক দিন ধরে জ্বালাইতেছে।
এদিক দে। হ্যাঁ, অনেকদিন কে জ্বালায়? আমনে জ্বালান না, হে আমনে জ্বালায়, কোনটা?
আমারে জ্বালায়, আমারে জ্বালায়।
হ্যাঁ, আপনারে জ্বালায়। কি করছে আপনারে? সে আপনারে কি করছে?
আমারে মারে, আমারে ধরে, আমারে আটকায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে বসে দেখ।
কিসের জন্য আটকায়?
হ্যাঁ, এই তোর পাও দিয়ে তোর পা মোবাইল।
মোবাইল
হ্যাঁ আচ্ছা শোনেন, এই ওই লাঠিটা লো, ওই যে লাঠিটা মাঝখানে নিচে নিচে। শোনেন, এই আমার কথা শোনেন, কে আপনার আটকায় কে? কবিরাজে? হ্যাঁ,
শয়তান আছে, শয়তানে আটকায়, শয়তানে,
চোখ খোলেন, এই যে এটাকে, এই যে চোখ খোলেন, আপনি চোখ খোলেন, এই যে এটাকে, এটা, এই যে এটা, এই যে এই যে এটা, এটা
শয়তানের নাম কর দেখা পাচ্ছিস নি?
এটা কি হয়? এই মেয়ের কি হয়? হ্যাঁ, কথা কন।
শয়তান
এই যে আমি কি হন?
স্বামী
স্বামী হন। ও স্বামী তোমার বিরুদ্ধে যায় দেখে হে শয়তান হইল না?
শয়তান হয়েছে,
আর হে বেটার যে বউরে তুমি কও বিয়া করবা, হে বেটা কি তোমার শয়তান কইছে? হ্যাঁ,
আমারে মারে হলে বেসাই।
আগে একটা মেরে লাগছে, এটা বলছি।
ওই
তোমার মাইরা লইতে চায় না? আচ্ছা শোনো, এখন এক কথা শেষ, তুমি যাইবা নি সেটা বলো। তোমার তাহলে আমি মারবো না, এই দেখো মারার সব জিনিস আছে, তুমি যাইবে এখন?
ওই
কথা বলো, হ্যাঁ কথা বলো।
আমার আটকায় কেন?
তোমার আটকাই জন্য তুমি যে হেরে বিয়া করতে বলো, হ্যাঁ ওরা আর বিয়া করতে বলবা? কথা বলো, হ্যাঁ কথা বলো। ওরা আর বিয়ে করতে বলবা? সুন্দর করে বসো, আমি কিন্তু এর শাস্তি শুরু করবো, সুন্দর করে বসো। এর বিয়ে করতে আর বলবা? এই কথা বলো।
আমার মন মতো চলবার না কেন?
তোমার মন মতো চলবো কি? এরা হে তো ওরও স্ত্রী না, ওর স্ত্রী ওর স্ত্রী ওর মতো চলবো, তোমার কথা মতো চলবো?
আমি নিতে চাই, আমার দেয় না কেন?
বসো, হ্যাঁ আর ওইদিকে বসো না, তুমি ওইদিকে ঘুরে দেখাও। হ্যাঁ, তুমি নিতে চাইবা কোন জায়গায় নিয়ে রাখবা? ওইদিকে, ওইদিকে।
আমার জায়গা আমি, আমার থানে আমি নিয়ে যাবো, আমার থানে আমি নিয়ে যাবো,
হ্যাঁ হ্যাঁ,
আমার থানে আমি নিয়ে যাবো।
কোথায় তোমার জায়গা কোথায়?
বসন্তরা,
বসন্ত,
বসন্তরা।
ও বসুন্ধরা, বসুন্ধরা, বসুন্ধরা নিয়ে যাবা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তাহলে ঠিক আছে, তুমি বসুন্ধরা যেতে নিয়ে যাবে। নাকি বাড়িঘর করছো?
হ্যাঁ,
বাড়িঘর আছে তোমার?
আমার বাড়ি ঘরে জায়গা দেয় না কেন?
ও ওর বাড়ি ঘরে তার জায়গা দেয় না। এই যে এর আগের বউরও মারছে কেটা?
আমারে মারতে চাইছে সেজন্য মারছি।
ও তাইলে আগের বউরও তুমি মারছো না, অনেকটারও মারবা।
হুম হুম।
হ্যালো ভিউয়ার্স, ওনারা আসছেন বাড়ি আপনাদের কোথায় জানি কইলেন?
আমরা ঢাকা কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ মডেল।
কেরানীগঞ্জ। ওনারা কেরানীগঞ্জ থেকে আসছেন, ওনাদের বাড়ি ঢাকা কেরানীগঞ্জ। একই জিনে ওনার আগের স্ত্রীকে মেরে ফেলছে, এখন আবার ওনাকে বিবাহ করছে, আবার সেম সমস্যা ওনার লগেই নাকি হচ্ছে। বলছে ওনাকে বাড়ি থেকে সরানোর জন্য চেষ্টা করতেছে, যার কারণে উনি বাড়তেছে। ওনাদের এই জায়গা থেকে সমস্যাটা বেশি। হ্যাঁ, তো সুতরাং আমি আপনাদের সকলের কাছে একটা অনুরোধ করব, সেটা হলো দেখেন, হেফাজতের মালিক আল্লাহ, হায়াত মতের মালিকও আল্লাহ, অসুস্থতা সুস্থতার মালিকও আল্লাহ। তো সুতরাং এই বোনটার সাথে যে জিনটা এখন আজকে সমস্যা করছে, এই জিনটা যেন ভালো হয়ে যায় আমরা দোয়া করি। এই শোনো, এখন তুমি বসো, এখন তুমি যাইবে কিনা সেটা বলো, আমার সাথে ওয়াদা দাও, বলো আমার সাথে ওয়াদা দাও, জলদি করো, জলদি করো, তাহলে আমি আর কোনো শাস্তি দিব না। বলতে বলো,
আমারে জ্বালায় কে?
তোমারে জ্বালায় তুমি থাকো কেন? তুমি চলে যাও। হ্যাঁ বলো।
ওই
এই এদিকে আসেন, একটা বাম কান্ডে দিয়ে এটা করেন, এ চলে যাবে। হলে যেহেতু জল যাইবে কিনা সেটা বলো,
ওই
যাইবা? কথা বলো। এই বাম কানটা মুখ খুলেন না, বাম কানটা একটু বাইর করার চেষ্টা করো। কথা বলো, যাইবা নি বলো?
লোক খুলে দেবে
হ্যাঁ
ওই খাইলাম আমি।
হ্যাঁ, খাই নেবি?
ও
আচ্ছা পরে খাইস নি, আগে তোরে আমরা দেখি কি করি।
ওই
তুই তো খাইয়া লাইবি কস। আচ্ছা ঠিক আছে, হয়েছে হয়েছে, আর লাগবে না, স্যার হয়েছে, স্যার।
ওই
বলো, সুন্দরভাবে যাইবা কিনা সেটা বলো না। কিছু যদি হ্যাঁ সব শেষ করবা, ঠিক আছে।
সব শেষ করে হলাম, সব শেষ করে হলাম।
যদি বলে যে তোমার মুরগার ডিম দিতে, মুরগার ডিম দিব, হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু চাও না, শুধু এরে চাও।
আমি কিচ্ছু চাই না। হুম।
হ্যাঁ ও
ওই
শুধু এরে চাও। আচ্ছা ঠিক আছে, আর যাইবা, তুমি যাইবা, সোজা ভাবে যাইবা, কথা বলো। তাহলে এখন কিন্তু আমি শাস্তি শুরু করুম, সোজা ভাবে যাইবা? হ্যাঁ চোখ খোলো, সোজা ভাবে যাইবা, আমার দিকে তাকাও, মুখটা একটু ইয়ে করো, এই তাকাও, সোজা ভাবে যাইবা?
ও জন্মে
হ্যাঁ না, মুখ না, মুখটা এদিকে টান দেন, নিচের দিকে টান দেন, সোজা ভাবে যাইবা? হ্যাঁ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এই সরে গেছে, কানটা আবার ডেকে গেছে। এইদিকে একটু উঠতে কান দেবে।
এই
তুমি যাইবা শুধু সুন্দর, এই যে তোমার বাইর করতে আছে, তুমি যাইবা না, কত সুন্দর ভাবে যাইবা গা।
এই ধ্বংস করে হলাম, সব ধ্বংস করে হলাম। এই ছাড় আমার, ছাড় ছাড়
এই তো, এই যে সাইরা দিতেছে, অনি বাইরে যাবা, শেষ, বাইরাও।
তুই আমার খরচ নাই কেবল।
ছাড় ছাড় ছাড়।
হ্যাঁ সামান স্যার যাইবা না, যাইবা না বলে অন ককা সারতে, দেখছেন? অন সারতে ককা, আমি তো তোমার সাইরা দিতে আমি চাইছি, তুমি আর যাইতে চাও না, এই অন সাইরা দিমু। এই তার একটা ফু দিয়ে তারপর অটোমেটিক তোমার সাইরা দিমু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এই এই
করে দেবো, দন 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 দন, শেষ।
এই গেছে।
স্যার স্যার
দন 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 দন। এখন যাইব না, অনকো স্যার বলছে।
গেছে গা দরজা মরজা আটকানো সব গেল গা তাও।
হুজুর এটা যেটা তো ঘুরে আবার আইব না তো।
এতক্ষণ কইছে যাইব না, নিজেই তো কইলো স্যার, আপনি দেখলেন না? আমি বলছি এইটাই বলছি, ওরা তো সবসময় বলবো,
এর আগে একজন কাছে গেছিলাম তামালি করে তারা থাবার ধরে বসেছিল, পরে ছাড়াইছে এখন।
মানে কবিরাজ থাবা দিয়ে ধরছে।
উনিও ভালো না, ওই যে আমার ব্যাপার না, এরকম আমার তো রেগুলার জ্বালায়।
তো পানি ডালো, পানি ডালো না।
মোবাইল ইন্টারনেটটা সব বন্ধ করে দিয়েছে,
হ্যাঁ, নেট 24 ঘন্টা লেগে বন্ধ, 72,
72 ঘন্টা বন্ধ থাকবে।
সব বন্ধ, ওয়াইফাইও নেই।
4 দিন সব সব পুরো বাংলাদেশে।
দেশের অবস্থা খুব খারাপ।
এই কারণে এই জন্য দেয় না, মানে যেন সার্চ মাছ না দিতে পারে মোবাইল।
কি
ওয়াইফাই।
আমরা একটু পরে জানাইতেছি, চিকিৎসা হ্যাঁ গেছি, একটু পরে ফোন দিতেছি আমি।
ওয়াইফাই নেই, ওয়াইফাই নেই।
হ্যাঁ, একটু পরে ফোন দিতেছি।
হয়েছে, ডাক দাও, উঠছে।
ওটা হালিমা ওটা
ফ্যান ট্যান সব বন্ধ করে দাও। হ্যাঁ সুন্দর, এদিকে ধরো, আমার দিকে ধরো, সুন্দর ক্লিয়ার ধরো, সুন্দর বসো, সুন্দর বসো, বসো।
সিধে সিধে।
আল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবার আল্লাহ যেন আমাদের সকলকে সুস্থ রাখেন। আমি এখন আমার যে বোনটির সম্পর্কে আপনারা দেখেছেন ভিডিওটা, এটা আপনি ওরা আসছে কেরানীগঞ্জ থেকে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই, আল্লাহ যেন তাকে এবং সকলকে সুস্থ রাখেন। বোন আপনার নাম কি বলেন?
হালিমা।
হালিমা। আপনার বাড়ি কোথায়?
তো
কথা বলেন।
হোগলাপাতি।
হোগলা।
ওগুলা গ্রামের নাম, গ্রামের নাম, গ্রামের নাম বলতেছে থানা কেরানীগঞ্জ, ঢাকা জেলা।
ও হোগলা মানে কেরানীগঞ্জ না? আচ্ছা যাক, আচ্ছা যাক, এটা যাক বলো না। তাহলে ভিউয়ার্স, ওনার হইলো মেন সমস্যা হলো উনি ভাইজান আগে একটা বিবাহ করেছেন, ওনার আগের স্ত্রী মারা গেছেন, সেম সমস্যা, এখন এটাও সমস্যা। তো সুতরাং আল্লাহর কাছে দোয়া চাই আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখেন, ওনার পরিবার পরিজনকে আল্লাহ সুস্থ রাখেন। অসংখ্য ধন্যবাদ জানাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাঁড়ান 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 দাঁড়ান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
এই সমস্যা নাই।
শরীর অসুস্থ, নামাজ পড়তে পারিনি।
আচ্ছা ওকে, দাঁড়ান।